করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, বলে চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না, বেতনও পেয়েছে, সবকিছুই তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
কোটা সংস্কার আন্দোলন নিয়ে উত্তাল দেশ। ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে ঘটেছে সংঘর্ষের ঘটনাও। এই আন্দোলন নিয়ে নিজেদের প্রতিক্রিয়া দেখাচ্ছেন বিনোদন অঙ্গনের তারকারাও। এবার অন্য তারকাদের সঙ্গে যুক্ত হলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক Shakib Khan. চলমান আন্দোলনের সহিংসতায় আবেগঘন বার্তা দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বার্তায় তুফান হিরো বলেছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। শাকিব আরও বলেছেন, আর একটা যদি মায়ের বুক খালি হয় তাহলে এর পরিণাম ভালো হবে না। শুধু শাকিব খানই নয়, আয়নাবাজির অভিনেতা চঞ্চল চৌধুরীও আবেগঘন এক বার্তা দিয়েছেন। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন চঞ্চল চৌধুরী। হামলার প্রতিবাদ জানিয়ে অভিনেতা লিখেছেন, পেশাগত কাজে প্রায় ২০ দিন যুক্তরাষ্ট্রে থাকার পর গতকাল রাতে ঢাকায় ফিরেছে। সেখানে বসে এই কয়েকদিন নিউজগুলো দেখে হতবাক হয়েছি শোকাহত। অভিনেতার প্রশ্ন, সমাধানের অন্য কোনো পথ কি খোলা ছিল না? গুলি কেন করতে হলো? বুকের রক্ত না ঝরিয়ে সুষ্ঠু সমাধান করা যেত। কোটা আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিহত ও আহত হওয়ার ঘটনা নিয়ে তিনি আরও বলেন, যা ঘটে গেল এটা যেমন মোটেও কাঙ্ক্ষিত নয়, বিষয়টা তেমনি হৃদয় বিদারক, মর্মান্তিক ও সভ্যতা বহির্ভূত। রাজনীতির নামে রক্তপাত বন্ধ হওয়ার আহ্বান জানিয়ে চঞ্চল চৌধুরী লিখেছেন, আমি খুব সাধারণ একজন মানুষ এবং অভিভাবক হিসেবে রাজনীতির এত কঠিন কৌশল বুঝি না। শুধু একটা প্রশ্ন বুঝি, তরুণ তাজা যে প্রাণগুলো অকালে ঝরে গেল তার দায় কে নেবে? যে মায়ের বুক খালি হলো তার আর্তনাদ কি কোনো জন্মে শেষ হবে? হায়রে দুর্ভাগা দেশ। Shakib Khan ও চঞ্চল চৌধুরীর এমন হুঙ্কার প্রতিবাদে এখন আরও জোরদার হয়ে উঠেছে কোটা আন্দোলনকারীরা। প্রিয় দর্শক, সুপারস্টার Shakib Khan ও চঞ্চল চৌধুরীর প্রতিবাদের বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।